বর্তমানে অনেক চাহিদা সম্পূর্ণ একটা কবুতর দর্শক, রেড লাহোরি, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর, অনেক বড় সাইজের একজোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং, মাত্র 1000 টাকায় দর্শক সেকশন স্যালো। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, এবং এটা অবশ্যই বাংলাদেশে। হ্যাঁ, আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিই। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক অটোতে নিয়ে চলে আসবে দর্শক। তো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এবং কবুতরের কালেকশন মোটামুটি আছে। তারপরে বেশ কিছু সিঙ্গেল কবুতর আছে, অনেকেরই প্রয়োজন হয়, অনেকগুলো সিঙ্গেল কবুতর আছে, যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নিতে পারবেন, জোড়া জোড়াই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার ফোন নাম্বারটা বলে দিই, 01767633971। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো আছে। এসে দেখে বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। ভিডিও কলে দেখে নিয়ে যাবেন এবং এসে দেখেও নিয়ে যেতে পারবেন দর্শক। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك.
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অফার থাকবে দর্শক। ভিডিও শুরুর অফার, এখানে দেখতে পাচ্ছেন দুইটা পোমানিয়ান পোটার, মাদিটা 5 পরে আছে, মাদি হবে আশা করছি, নটটা রানিং। এ ব্ল্যাক পোমানিয়ান পোটার টপ কোয়ালিটির বিগ সাইজের জোড়াটার দাম থাকছে এই অবস্থায় মাত্র 1600 টাকা। দর্শক, এই দামে কেউ দিবেন, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া মাফেড হেলমেট, হ্যাঁ, 2-3 পরের বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন, কালার, পায়ের ফেদার, হ্যাঁ, অনেকগুলো পায়ের ফেদার কাটাও আছে। তো দর্শক যাই হোক, এই কবুতর জোড়ার দাম থাকছে মাত্র 1300 টাকা। অফার চ্যালেঞ্জ দর্শক, মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিবেন, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মাফেড হেলমেট, দুইটারই চোখের গিয়ার আছে দর্শক, লাল টকটকা চোখের গিয়ার, পায়ের ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাস্টার পেয়ার দর্শক, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। এই কবুতর জোড়ার দাম থাকছে 2200 টাকা। অবশ্যই দামাদামি করবেন না, কম দামেই দিয়েছি, অবশ্যই সংগ্রহ করে রাখবেন, কবুতর জোড়া অনেক সুন্দর আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেকটা মাফেড হেলমেট, একেবারে বুথ ঠোঁটের, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট মাদি, কনফার্ম মাদি আছে দর্শক, দাম থাকছে 1500 টাকা। দর্শক কোয়ালিটির উপরে কবুতরের দাম, এটা একবারে বুট ঠোঁটের একটা মাদি দেখতে পাচ্ছেন, যা এখন পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায়। তো মাদিটা যার প্রয়োজন সংগ্রহ করে রাখবেন, মাত্র 1500 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন লং টেলের এক জোড়া আমেরিকান ফ্যান্টেল, হ্যাঁ, এই কবুতর অ্যান্ডালুসিয়ান এই ফ্যান্টেল জোড়াটার দাম থাকছে মাত্র 1500 টাকা। জান দিয়ে দিলাম দর্শক, এই দামে কেউ দিবে না, এরকম কোয়ালিটির কবুতর মিস করা যাবে না, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। কবুতর জোড়া অনেক সুন্দর আছে দর্শক, আরও অনেক অফারে কবুতর আছে, ভিডিওটা শুরু থেকে না কেটে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই এই জোড়াটা মাত্র 1500 টাকায় সংগ্রহ করবেন। এখানে দর্শক আরেক জোড়া আমেরিকান ফ্যান্টেল অ্যালমন্ডের কালারের মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটিটা অসাধারণ সাইজ কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক।
এই জোড়াটারও দাম থাকছে মাত্র 1500 টাকা। যান দিয়ে দিলাম দর্শক। এ দামে কেউ দিবেন এরকম লং টেলের এক জোড়া আমেরিকান ফ্যান্টেল দর্শক। সো দামাদামি করবেন না, একেবারে কম দামে দিয়েছি, মিস করবেন না। সবার আগে ফোন করে কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া black long face new adult জোড়া, আশা করছি নরমাদি হবে। এই জোড়াটার দাম থাকছে মাত্র 1700 টাকা। এ দামে লং ফেস আর কোনো ভিডিওতে পাবেন না দর্শক। তো অবশ্যই Abir Hasan Pigeon Loft-টা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন মাত্র 1700 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো লাহোরি 100% রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়াটার দাম থাকছে মাত্র 2200 টাকা। যান দিয়ে দিলাম। আজকে সব অফারে থাকবে দর্শক, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সব কবুতর একেবারে কম দামে দিয়ে দেবো। অবশ্যই না কেটে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100% রানিং জোড়া, আসলে শোক হাজাতে এসে ভয় পাচ্ছে দর্শক, তো অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করবেন মাত্র 2200 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি, বিগ সাইজ, পায়ের ফেদার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক। একটা লাল লাহোরি রানিং not, এই নটটার দাম থাকছে মাত্র 2000 টাকা। আসলে কোয়ালিটির উপরে কবুতরের দাম দর্শক, কম দামে দিয়েছি, যার প্রয়োজন সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। টকটকা লাল নর দর্শক নিয়ে নেবেন। এখানে আরেকটা ব্ল্যাক লাহোরির মাদি আছে দর্শক, এই 9-10 পর উঠেছে, হ্যাঁ সাইজটা আরও বড় হবে। আর 100% মাদি দর্শক, এ রানিং লাহোরির, সরি নিউ রানিং লাহোরির মাদিটা লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। এই ব্ল্যাক লাহোরির মাদিটার দাম থাকছে মাত্র 1500 টাকা দর্শক, যান দিয়ে দিলাম, এ দামে কেউ দিবেন অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডালুসিয়ান জাম্বো সাইজের শোকিং। অ্যান্ডালুসিয়ান বর্তমানে সব কবুতরের দাম বেশি দর্শক, অ্যান্ডালুসিয়ান এবং সিলভার কালারের মধ্যে। তো অবশ্যই এই জোড়াটা নিয়ে রাখবেন, দাম মাত্র 3500 টাকা। হ্যাঁ অ্যান্ডালুসিয়ান এই কবুতর জোড়া অবশ্যই মিস করবেন না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। একবারে জাম্বো সাইজের ফুটবল কোয়ালিটি শোকিং দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক শোকিং, হ্যাঁ অসাধারণ কোয়ালিটির কবুতর, একেবারে ফুটবলের মতো গোল দর্শক, বিগ সাইজের একজোড়া কবুতর, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। বর্তমানে কবুতর জোড়া ডিমে আছে, হ্যাঁ 100% রানিং জোড়া, তো অবশ্যই মিস করবেন না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। দাম থাকছে 3000 টাকা। হ্যাঁ দর্শক দামাদামি করবেন না, ফিক্সড দাম, দামটা হাতের নাগালে রেখেছি, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা অনেক সুন্দর কোয়ালিটি বিগ সাইজ, হ্যাঁ ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের রানিং মাদি। এরকম রানিং মাদি সচরাচর পাওয়া যায় না দর্শক, আপনাদের জন্য সংগ্রহ করেছি, দামাদামি করবেন না, একেবারে হাতের নাগালে মাত্র 1500 টাকা হলে লং টেলের ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের মাদিটা নিয়ে নিতে পারবেন। দু সাইজ ঘুরিয়ে দেখে দিচ্ছি দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে আরও একটা রেয়ার কবুতর দর্শক, ইয়েলো পোমানিয়ান পোটার পাওয়াই যায় না, আপনারা জানেন দর্শক। তো আপনাদের জন্য সংগ্রহ করেছি ইয়েলো পোমানিয়ান পোটারের রানিং মাদি, হ্যাঁ রানিং মাদি, এ পায়ের ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। রানিং মাদিটার দাম থাকছে মাত্র 2000 টাকা। যান দর্শক দিয়ে দিলাম, মাত্র 1800 টাকা হলে মাদিটা নিয়ে নিতে পারবেন।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া টপ কোয়ালিটির ইউরোপিয়ান লাহোরি দর্শক। হ্যাঁ, দুইটারই পায়ের ফেদারগুলো কাটা আছে দর্শক, তুলে দিয়েছি, বেরিয়ে যাবে। কবুতর জোড়া অনেক সুন্দর কোয়ালিটি, বিগ সাইজের এক জোড়া কবুতর। হ্যাঁ, এই যে খাটো টেলের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, এই যে পায়ের ফেদারগুলো কাটা আছে। অনেক কম দাম থাকবে, সবার আগে ফোন করে কবুতর জোড়া সংগ্রহ করে রাখবেন দর্শক। এখানে আরেক জোড়া ইয়েলো লাহোরি দর্শক। হ্যাঁ, নর্মাদি দুইটারই অনেক সুন্দর কোয়ালিটি। আসলে শো খাঁচায় না, ভয় পাচ্ছে কবুতরগুলা, স্ট্যান্ডিংয়ে থাকছে না। দুইটা অনেক সুন্দর কোয়ালিটির কবুতর দর্শক, এ লাহোরি জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 2500 টাকা। যান দর্শক দিয়ে দিলাম, দামাদামি করবেন না, একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। দুইটারই পায়ের ফেদার, কোয়ালিটি, মার্কিং সব অ্যাকুরেট আছে দর্শক, অবশ্যই ফোন করে সবার আগে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক লাহোরি, 100% রানিং জোড়া, বিগ সাইজের কবুতর, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে মাথা নষ্ট করা দাম দর্শক, মাত্র 2500 টাকা। উল্লেখ্য মাদিটার পাখাতে একটা সাদা পর আছে, আর পাখাগুলো ভেঙে গেছিলো তাই উঠিয়ে দেওয়া হয়েছে। এই জোড়াটা মিস করবেন না, মাত্র 2500 টাকা। এরকম কোয়ালিটির কবুতর কেউ দিবে না দর্শক, দামাদামি করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একেবারে বড়শির মতো ঠোঁটের, হ্যাঁ, অরিজিনাল জার্মান বিউটি, সাদা কালারের দর্শক। এগুলা অনেক সুন্দর কোয়ালিটির কবুতর, মিস করবেন না। দাম থাকছে মাত্র 1700 টাকা, জান দিয়ে দিলাম। এই দামে এরকম কোয়ালিটির বিউটি কেউ দিবে না দর্শক, মিস করলে পস্তাবেন, অবশ্যই সবার আগে ফোন করে নিয়ে নেবেন। হ্যাঁ, কবুতর জোড়া সুন্দর আছে, কোয়ালিটিটা। আরেক জোড়া বিউটি আছে, ওগুলো আরও কম দাম দর্শক, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া white German beauty running pair. হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক, অফার মাত্র 1500 টাকা। এই দামে মিস করলে পস্তাবেন দর্শক, সবার আগে ফোন করে কবুতর জোড়া নিয়ে নেবেন। 100% রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে, বর্তমানে ডিমে আছে। এই কবুতর জোড়ার দাম থাকছে মাত্র 1500 টাকা দর্শক। অফার অফার সবগুলো অফারে থাকবে, শেষ পর্যন্ত দেখবেন দর্শক। এখানে দুইটা মাদি আছে লং ফেসের, সাদাটাও মাদি, অ্যালমন্ডটাও মাদি। অ্যালমন্ডটার দাম 2000 টাকা, সাদাটার দাম 1500 টাকা, একসাথে নিলেও 3500 টাকা দর্শক। যার প্রয়োজন সবার আগে ফোন করে নিয়ে নেবেন। হ্যাঁ, অনেকের মাদি প্রয়োজন হয়, নর আছে, তো যার প্রয়োজন সবার আগে ফোন করে নিয়ে নেবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক সিঙ্গেল সিঙ্গেল এবং জোড়া কবুতর অফারে আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক টাইগার ইন্ডিয়ান ফ্যান্টেল, অনেক সুন্দর কোয়ালিটির একটা নর দর্শক দেখতে পাচ্ছেন, সিঙ্গেল নর একটা। তো যার প্রয়োজন সবার আগে ফোন করে নিয়ে নেবেন, এরকম কবুতর আর পাবেন না দর্শক। দাম থাকছে মাত্র 1000 টাকা। হ্যাঁ, এরকম ফ্যান্টেলের টাইগার নর দর্শক পাবেনই না, হ্যাঁ, অনেক কম পাওয়া যায়। তো সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন, দাম থাকছে মাত্র 1000 টাকা, দামাদামি করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ওল্ড আস টামলার, দুইটারই পায়ের ফেদার 7 ইঞ্চি লম্বা দর্শক, কাটা আছে দেখতে পাচ্ছেন। এই ব্ল্যাক ওল্ড আস টামলার জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 2500 টাকা। এখন এরকম ওল্ড আস টামলার দেখাই যায় না দর্শক। তো মাদিটা ডিম দিয়ে দিবে, তো মারা এই জন্য ঠোকরা ঠোকরি করছে, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা অ্যালমন্ড জ্যাকোবিনের রানিং মাদি, হ্যাঁ, 100% রানিং মাদি, সাইজও ভালো আছে। হ্যাঁ, কবুতরটার কালার দেখতেই পাচ্ছেন, এই অ্যালমন্ড জ্যাকোবিনের মাদিটার দাম থাকছে মাত্র 1500 টাকা। সিঙ্গেল মাদি দর্শক, যার নর আছে নিয়ে নিতে পারবেন, অথবা সিঙ্গেল অন্য যে কোনো কালারের নর থাকলে জোড়া করে বাচ্চা করাতে পারবেন দর্শক, অবশ্যই মিস করবেন না। দাম থাকছে মাত্র 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া সিলভার জায়ান্ট হোমার রানিং জোড়া। হ্যাঁ, এই সিলভার অ্যান্ডালুসিয়ান কালারের জায়ান্ট হোমারের দাম বর্তমানে অনেক বেশি দর্শক। তো Abir Hasan Pigeon লফটে সবসময় কম দামে কবুতর দেওয়া হয় দর্শক, তো এটা অনেক কম দামে থাকবে, ফোন করে নিয়ে নেবেন, অনেক কম দামে দর্শক, আপনারা অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, কবুতর জোড়া অনেক সুন্দর কোয়ালিটির কবুতর, মিস করবেন না, বর্তমানে চাহিদা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলোলেস বন্ডিনেট 100% রানিং জোড়া। হ্যাঁ, একেবারে মডার্নের মতো কোয়ালিটি দর্শক, দেখতেই পাচ্ছেন একেবারে বিগ সাইজের কবুতর এবং অনেক সুন্দর একটা জোড়া, জোড়ায় জোড়ায় বাচ্চা করাইতে পারবেন লং টাইম। এই জোড়াটার দাম থাকছে 2200 টাকা, যান আজকের জন্য মাত্র 2000 টাকা। দামাদামি করবেন না, একেবারে কম দামে দিয়েছি, সবার আগে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া, সরি দুইটাই মাদি। হ্যাঁ, দুইটাই মাদি ফ্রিল ব্যাগের রানিং মাদি দুইটা, যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা, জোড়া নিলে 3000 টাকা দর্শক, দামাদামি করবেন না, দুইটাই মাদি অনেক সুন্দর আছে। অনেকেরই মাদি প্রয়োজন হয়, নর আছে অনেকগুলা বাড়িতে, তো যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন, মাত্র 3000 টাকা জোড়া। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল রানিং জোড়া, সাথে সিঙ্গেল একটা বেবিও আছে জিরো ফেদারের, এবং আবার দুইটা ছোট ছোট বেবি আছে। তো ছোট বেবিগুলো ডেলিভারি দেওয়া যাবে না, তো একটা সিঙ্গেল বেবি সহ রানিং জোড়াটার দাম থাকছে 5000 টাকা দর্শক, দামাদামি করবেন না, এগুলো 2000, 2200, 2500 টাকাতে আমি বেবি বিক্রি করি। তো অনেক চাহিদা সম্পূর্ণ বর্তমানে কবুতর দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা বসিয়ানি টামলারের রানিং নর এবং একটা পুটারের রানিং মাদি। হ্যাঁ, ব্লু চেকার পুটারের রানিং মাদি। তো দুটাই রেয়ার কবুতর দর্শক, অফার একসাথে নেবেন, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে না, একসাথে মাত্র 1500 টাকা, দামাদামি করবেন না, অবশ্যই অফারটা মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দুইটা দুই জাতের কবুতর, ব্ল্যাক শর্ট ফেসটা রানিং নর, একদম টকটকা লাল গিয়ারের, এবং একটা রাজশাহীর গিরিবাজের মাদি ক্রিমবার কালারের। তো দুইটাই খুব রেয়ার একটা কবুতর, রেয়ার বলতে শর্ট ফেসটা তো পাওয়া যায়, ক্রিমবার রাজশাহীর গিরিবাজ অনেক কম পাওয়া যায়। যার মাদির প্রয়োজন সবার আগে ফোন করে নিয়ে নেবেন। জোড়াটার দাম থাকছে মাত্র 1300 টাকা অফার। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রাজগোল্লা রানিং জোড়া, ডিম বাচ্চা 100% রানিং আছে, বাচ্চা করা কবুতর দর্শক। তো এই রাজগোল্লা জোড়ার দাম থাকছে মাত্র 1000 টাকা। হ্যাঁ, যার প্রয়োজন ফোন করে নিয়ে নেবেন, কবুতর জোড়া সুন্দর আছে। এবং রাজগোল্লা আরও অনেকে অনেক দামে বিক্রি করে, কম দামেই দিয়ে দিলাম মাত্র 1000 টাকা, দামাদামি করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক রেসার 100% রানিং জোড়া, এই রেসার হোমার জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 1000 টাকা দর্শক, দামাদামি করবেন না, মাত্র 1000 টাকা দিয়ে রানিং ব্ল্যাক রেসার জোড়া নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক, একেবারে কম দামে দিয়ে দিয়েছি, 1000 টাকায় এইসব কবুতর এরকম দামে কেউ দিবে না, তো অবশ্যই নিয়ে নেবেন।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেয়ার কালেকশান, সাদা রেসার ঝুটিয়ালা, এলে পাওয়া যায় না দর্শক। তো যার প্রয়োজন এই রানিং জোড়াটাই নিয়ে নেবেন, দাম মাত্র 1200 টাকা। দামও একেবারে কম দামে দিয়ে দিয়েছি, একেবারে কম দামে দর্শক, হাতের নাগালে বললেও ভুল হবে, একেবারে পকেট ফ্রেন্ডলি কবুতর দর্শক, মিস করবেন না। মাত্র 1200 টাকা, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেলের মাদি, দুইটা মাদি একসাথে নেবেন মাত্র 2000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম একটু বেশি পড়বে দর্শক, তো চেষ্টা করবেন একসাথে নিয়ে নেওয়ার। মাদি দুটো অনেক সুন্দর দর্শক, কোনো মিসমার্ক নেই, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। যার নর আছে নিয়ে নেবেন, নর না থাকলেও নিয়ে রাখবেন দর্শক। কোয়ালিটি সম্পূর্ণ দুইটা কবুতর, দুইটা মাদি মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ফ্রিল ব্যাক, 100% রানিং জোড়া, মাদিটা ডিম দিয়েছে, ডিমে আছে বর্তমানে। তো এই জোড়াটা 100% রানিং দর্শক, একদম ফিট সুস্থ সবল কবুতর, দাম মাত্র 3000 টাকা। দামাদামি করবেন না, কম দামে দিয়েছি বাজার অনুযায়ী, ফ্রিল ব্যাগের বাজার বেশি আপনারা জানেন। তো ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন, দামটা হাতের নাগালে আছে এবং কবুতর জোড়া 100% অ্যাক্টিভ এবং রানিং। এখানে দর্শক দেখতে পাচ্ছেন জ্যাকোবিনের দুইটাই নর, হ্যাঁ সাদাটাও নর এবং ডান কালারেরটাও নর, দুইটারই ঝুটি কোয়ালিটি অনেক সুন্দর। আসলে চোখ হাঁচাতে এসে ভয় পাচ্ছে, হ্যাঁ। তো কবুতর জোড়া একটু ময়লা হয়ে আছে, গোসল টোসল করলে ঠিক হয়ে যাবে। এই জ্যাকোবিন নর দুইটার দাম থাকছে মাত্র 2000 টাকা। যার মাদি আছে বাড়িতে বা না থাকলেও নিয়ে রাখতে পারেন, মাত্র 2000 টাকা হলে এই দুইটা নর নিয়ে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা হোয়াইট ড্যানিশের রানিং নর, একদম টকটকা লাল গিয়ারের কবুতর দর্শক। ঠোঁট কোয়ালিটিটা অসাধারণ, একেবারে বড়শির মতো ঠোঁট দর্শক। হ্যাঁ, কবুতরটা মল্টিংয়ে আছে, গলার পশমগুলো উঠেছে যে দেখতে পাচ্ছেন দর্শক। তো অনেক সুন্দর একটা কবুতর দর্শক, নরটার দাম থাকছে মাত্র 1000 টাকা। অনেকেরই নর প্রয়োজন হয়, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক স্ট্রেচারের রানিং মাদি, হ্যাঁ ফ্রেশ মিসমার্ক যা আছে দেখতে পাচ্ছেন, বিগ সাইজের একটা কবুতর দর্শক। এই ব্ল্যাক স্ট্রেচারের রানিং মাদিটার দাম থাকছে মাত্র 1500 টাকা। দামাদামি করার মতোই না দর্শক, একেবারে কম দামে দিয়ে দিয়েছি, এই দামে কেউ দিবে না। তো সবার আগে ফোন করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা দর্শক। হ্যাঁ, দামাদামি করবেন না, নিয়ে নেবেন কবুতরটা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো মুখী, 100% রানিং জোড়া, কবুতর জোড়া বর্তমানে ডিমে আছে, জমা ডিম সহ নিয়ে নিতে পারবেন। এ জোড়াটার দাম থাকছে মাত্র 1400 টাকা দর্শক। হ্যাঁ, এরকম ইয়েলো মুখী এখন কম পাওয়া যায়, যার প্রয়োজন সবার আগে ফোন করে কবুতরটা সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা স্যালোর রানিং নর, হ্যাঁ হালকা একটু কানি টাল আছে, এটা বোঝা যায় না দর্শক, দেখতে পাচ্ছেন মানে একটু ঘাটটা হালকা একটু বাঁকা আছে। তো রানিং নর, হ্যাঁ এটা পুরাতন টাল দর্শক, তো আশা করছি ডিম বাচ্চা করাইতে পারবেন। এই সেকশান স্যালো নরটার দাম থাকছে মাত্র 1000 টাকা দর্শক। এগুলো এখন ব্ল্যাক সেকশান স্যালো অনেক দাম দর্শক, তারপরেও দিয়ে দিলাম, যেহেতু একটু খুঁত আছে অবশ্যই নিয়ে নেবেন।